হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। আজ তো শুক্রবার, ছুটির দিন। ছুটির দিন সকালবেলায় নাস্তা করার পর মেয়ে এবং মেয়ের বাবা দুজন মিলেই আবদার করলো তাদেরকে আজকে ফ্রাইড রাইস করে খাওয়াতে হবে। তো ঠিক আছে, যেহেতু আবদার করেছে আমিও কিচেনে ঢুকে গেলাম আজকে রান্নাবান্নার জন্য। আর বাসায় বিফ কিমা ছিল, সেটা থেকেই আমি হচ্ছে একটু বিফ কাবাবের জন্য প্রিপারেশন করে নিয়েছি। কাবাবটা একদম সবার শেষে আমি ভাজবো, তার জন্য আগেই সব কিছু মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখলাম। আর এইদিকে আমি ফ্রাইড রাইসের জন্য ডিমটাকে রেডি করে নিচ্ছি। ডিমটা রেডি করার পাশাপাশি ফ্রাইড রাইসে আমি যে ভেজিটেবলগুলো ব্যবহার করব এক এক করে সেগুলোও রেডি করে নিয়েছি। কিছু চিকেন ম্যারিনেট করা ছিল, ছোট ছোট করে পিস করে ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি এক এক করে এবার রান্নাটা শুরু করে দিব। আর শুক্রবার আমার বাসায় যেহেতু একটু আর্লি লাঞ্চ করা হয়, ফ্রাইডেতে আমরা সবাই বাসায় থাকি, একসাথে লাঞ্চ করা হয় এই সপ্তাহে একটা দিনই। নামাজ থেকে আসার পরপরই আমাদের বাসায় শুক্রবারের লাঞ্চটা করে ফেলা হয়, সেই জন্যই আমি একটু সকাল সকালই রান্নাটা বসিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেনটাকে একটু শ্যালো ফ্রাই করার পর আমি এক এক করে বটবটি, গাজর এবং কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। আরও অনেক রকমের ভেজিটেবল আসলে অ্যাড করা যায়, তবে হুট করে বলেছে আমার বাসায় আসলে বাকি ভেজিটেবলগুলো ছিল না, তার জন্য আমি এই কটাই ছিল এই কটাই অ্যাড করেছি। আর এখানে আমি একটা সস তৈরি করে নিয়েছি। এখানে আছে fish sauce and soya sauce R ketchup sauce, এই তিনটা সস দিয়ে একটা সস তৈরি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর আমি রাইস রাইসটা এইট্টি পার্সেন্ট কুক করে নিয়েছিলাম আগেই, তা করে ঠান্ডা করে নিয়েছি। আর স্ক্র্যাম্বল এগ সব কিছু দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলেই ফ্রাইড রাইস রেডি। কাবাব বানানোর জন্য আমি যে বিফ কিমাটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এক এক করে এবার আমি কাবাবের শেপ দিয়ে দিব। আমি সাধারণত এই দুইটা পদ্ধতিতে কাবাবটা বানিয়ে থাকি, এটা বেশ ভালো হয় খেতে, আমার বাসা সবাই তো পছন্দ করে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমি প্রথমে হচ্ছে খুন্তি দিয়ে করেছি, তারপর বাসায় যে স্পুন, ছোট ছোট স্পুন, সেগুলোর হেল্প নিয়ে এইভাবে শেপ দিয়ে নিয়েছি। আর খুবই কম তেলে এটাকে অল্প আঁচে সময় নিয়ে ভাজতে হবে। চিকেনটা বাসায় আগেই ম্যারিনেট করা ছিল, আমার ফ্রিজে সবসময় এভাবে ম্যারিনেট করা চিকেন থাকে, যেহেতু ইনায়া চিকেন খেতে পছন্দ করে, তো সেখান থেকে নিয়ে এটাকেও আমি কম তেলে, হালকা তেলে একদম ভেজে নিচ্ছি। ব্যাস রেডি আমার সব কিছু। এর সাথে ভেজিটেবল থাকলে একদম পারফেক্ট হতো, তবে আজকে চাইনিজ ভেজিটেবল মেক করার জন্য যে সবজিগুলো দরকার সেগুলো আমার কাছে আসলে ছিল না বাসায়, সবগুলো অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমিও স্কিপ করে গেছি। এবার আমি মেয়ে এবং মেয়ের বাবার জন্য প্লেট রেডি করে নিয়েছি। অলরেডি কিন্তু ইনায়া বেশ কয়েকবার এসে কিচেনে ডো মেরে গেছে যে মাম্মি রেডি হয়েছে কিনা। এটাই ছিল আমাদের আজকের লাঞ্চ। আর মেয়ে এবং মেয়ের বাবা দুইজনই তো বেশ খুশি, তাদের কাছে বেশ মজা লেগেছে, তারা খুশি তো আমিও খুশি, আলহামদুলিল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।